এম সাইজ খোঁজে, ইজি খোঁজে, ব্র্যান্ডের মাল খোঁজে, মানি দিয়ে বিয়া করতে আইছে না কাপড় চোপড় কিনতে আইছে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ। হে মানে গেঞ্জি কিনতে আইছে হে।
এরমই করে মন চাইছিল আলাদা একটা লাথি দিতে, বুঝছেন?
থাক থাক, এত রাগ হয় না, থাক থাক, রাগ হয় না, রাগ হয় রাগ হয় না।
খালি দিতারি নাই, বুঝছেন? ও আমার জীবনে আমি এরকম পাই নাই। আমার নাম হয়েছে কাশু ঘটক। এই দুই সাইড গ্রামের সব বিয়া শাদির ঘটকালি আমি করি। সেরা ঘটক, নাম করা ঘটক, এক নামে সবাই আমারে চিনে। বিলে খালে কত দিক দিয়া কত সাইডে মাইডে মানুষের বিয়ার লিগে যাইতে হয়, কোন বাড়ি কার বিয়া কোনে ঘটাইয়া দিছি এডি নাম মনে রাখতে পারি না, লিগে ডায়েরিতে লিখে রাখি। এখন ডিজিটাল যুগের ফোলাফানে নাকি আমার ভাত মারিয়া খাইব, দুধ তুরি যায় না আবার উষ্টেও খাই। যা ওই বাড়ি যাইতে হইব। এই দেখো আবার এই এক জায়গা বইয়া দিছে, এরাই তো ডিজিটাল যুগের আমার ভাত মারিয়া খাইব। দেখো কি আইলো দুনিয়াতে, এই আরেক জোড়া বইয়া দিছে, কত বড় একটা মাইয়া আর কি একটা বাডুলের সার মতো বলা। এ কি কি হইব, এরাই তো আমার ভাত মারবো। আমার কি যে আর ভাল লাগে না, পঞ্চাশ বছর ধরে ঘটকগিরি করি, কোন একটা একলা ডিজিটাল বলা দেয়া যায়, দেখি কি করা যায়। এই ছেলে,
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম, এই তো আছি ভালো।
কেমন আছেন?
কি করো দাঁড়ায় দাঁড়ায় নে?
এই তো দাঁড়ায় রইছি।
তুমি কি বিয়ে শাদী করছো?
না কাকা, এখনো বিয়ে শাদী করি নাই।
কারোর সাথে সম্পর্ক টম্পর্ক করো?
না, ওই রকম কারো এখনো পছন্দ হয় নাই, পাই নাই।
যাক, এই একটা ভালো ছেলে পাইলাম যে বিয়েও করে নাই, কারোর সাথে সম্পর্ক টম্পর্ক ভালোবাসা টাসা করে নাই। তা বিয়া শাদী করবা বাজান?
হ্যাঁ, পছন্দের মেয়ে পাইলে তো অবশ্যই করবো কাকা।
আমার কাছে ভালো পছন্দের মেয়ে আছে, দেখবা?
দেখেন কাছে কি ধরনের মেয়ে আছে।
তুমি কি ধরনের মেয়ে চাও? তো আমার কাছে সুন্দর, শ্যামলা, কালো, আরো অনেক ধরনের মেয়ে আছে।
এই এই তিন কালারই?
না, আরো অনেক ধরনের মেয়ে আছে, তুমি আরো কালার আছে। আরে বাপু তুমি দেখলি তো বুঝবা।
হ্যাঁ, দেখলে তো অবশ্যই বুঝুন। যেমন আমার দরকার সুন্দরের মতো একটু গর্জিয়াস কালার আছে না, দুই হাজার চব্বিশ সালের আপডেট, নতুন এরকম আপডেট কিছু আছে দুই হাজার চব্বিশ সালের?
আরে বাপু তুমি তো মাত্র চব্বিশ সালেরটা নিয়ে ভাবতে আছো, আমরা তো তিরিশ সালের আপডেট নিয়ে ভাবতে আছি।
হ্যাঁ, তিরিশ সালের আপডেট
হ্যাঁ, তুমি কি বিয়া করবা? বউ তো আর ছাড়িয়া দিবা না, বউ তো রাখবা, এলে তো সংসার করবা।
না? হ্যাঁ,
তাহলে হবে তো চব্বিশ সাল, তিরিশ সাল পর্যন্ত অনেক সময় না, এই সময় পর্যন্ত তুমি বউ রাখবা না, তাহলে সেই আপডেট গুলো আমাকে এখন চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে না। তাই হে নিয়ে ভাবতে।
ও আপনারা এ নিয়েও ভাবতাছেন?
আছি, হ্যাঁ আমি ভাবতে আছি তুমি কোন রকম আপডেট চাও, সব রকম আপডেট বাবা তোমারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
তা বাবা তুমি কোন ধরনের মেয়ে চাও? যেরকম লম্বা, চিকন, ফর্সা, চুল বড়?
এই এই ধরেন আমার লগে কোন সাইজটা যাইব আমার সাথে?
তুমি যেরকম তা তো মিডিয়াম হইলেই চলে।
হ্যাঁ হ্যাঁ, এল সাইজটা, এল সাইজটা আমি ভাবছি।
আরে বাবা এল সাইজ মানে তুমি উফ, তুমি তো যন্ত্রণা, তুমি এল সাইজের মধ্যে যাও কা? তুমি কি বিয়া করবা না পোশাক কিনবা?
আরে মিডিয়াম বলতে এল সাইজ না, যেমন এম এল এক্সেল, আমি আর কি মিডিয়াম সাইজটা। আমার আরেকজনও কইছে যে তোমার লগে মিডিয়াম সাইজটা যাইব। তা আমি তো আবার একটা ব্যান্ডের পোলা না, এই কারণে আর কি আপনারে কইছিলাম যে একটা এল সাইজ, ওই ধরেন আপনি মিডিয়াম সাইজটাই দিয়েন আর কি।
যাক মিডিয়ামটাই দিলাম। এরপর যেমন স্বাস্থ্য, ফিগার, চুল টুল,
স্বাস্থ্য ফিগার এইখানে এখন আপনারা কিভাবে বুঝাই, ওই যে আজারিয়া ব্যান্ড আছে না একটা, আজারিয়া ব্যান্ডের যে এল সাইজটা মানে মিডিয়াম সাইজ যেটা, ওই রকম একটা সাইজ হইলেই আমার লাগে।
আবারও তুমি এই ব্যান্ড, ইজি, এই সমস্ত জিনিস কি লিগা খোঁজো বাবা? তুমি কি বিয়া করতে আইছো না পোশাক কিনতে আইছো?
আরে বাবা, আমি তো বিয়া করার জন্যই মেয়ে খুঁজতেছি। এখন আমি একটা পোশাক কিনলাম, চাচা মাইন্ড করেন না, আপনি যেহেতু গটকালি করেন, এখন একটা পোশাক বাড়িতে কিনলাম, আমার এই পোশাকটা গায়ে লাগলো না, আমি এটা থুইয়া আরেকটা পোশাক কিনতাম। আর আমি যদি আপনি আমার একটা বিয়া করাইলেন, আমার লগে লা- যাইবো মনে করেন এল সাইজ, আপনি আমার আইনা দিলেন মনে করেন এম সাইজ, এখন তো আমার লগে যায় না। না আমি ঘরে ওইটা থুইয়া আমি কি আরেকটা বিয়া করতারুম?
না বাবা, হে ও পারবো না, <clears throat> এইটাও ঠিক আছে। তবে একটা কাজ করো, তাহলে তুমি খুঁজতে থাও, আমিও খুঁজতে থাই, হইলে তোমারে খবর দিন বাবা।
হ্যাঁ, এই একটা কথা কইছেন। হ্যাঁ, আমার আমার নাম্বারটা রাখা দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওই খেয়াল রাখবেন কিন্তু আজারিয়া ব্র্যান্ডের মাজারও সাইজটা ওইটা হইলে আমার লগে একটু ভালো হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো যাই চাচা, আপনার আমি ফোন দিম, খোঁজ খবর লইম।
বিয়া করবো, হ্যাঁ এখন বিয়েও করতে নাই, একজনের লগে প্রেমও করতে নাই, হ্যাঁ বিয়া করবো, হ্যাঁ লিগা মায়া দেয়, হ্যাঁ এ বিয়া করুন লাগবো না। তুমি তো কোন ধরনের আমি চিনি, বিয়া করতে আইছো খোঁজো পোশাক, ব্যান্ডের ইজি, ওইটা এইটা, এই চেহারায় বিয়া করুন লাগবো না, এরমই থাকতে হইব। বিয়া করিয়া বাইক বউ লইয়া যাওন লাগবো না। হে আশা বাদ বাদ আমেন। দূর পঞ্চাশ বছর ধরে করি মাথাটাই গরম করে লাইছে, ওরে যা মাথাটাই গরম, ফলটা লাফতে দিতাম।
কি ভাই ড্রাইভার সাহেব এরম করেন কা?
আরে ভাই কোয়েন না, আপনি জানেন না যে আমি এই পঞ্চাশ বছর ধরে গটকালি করি, নাম করা ঘটক, এই সাইড গ্রামে সব মায়া ফুলাকে বিয়া আমি করাইছি না?
হ্যাঁ জানি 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 জানি। হ্যাঁ আপনিই ভরাইছেন, আপনিই ভরাইছেন।
আরে ভাই ওই বাড়ির ওই রই মেয়ে ফুলার লেগে গেছি মায়া দেখতে, বুঝছেন?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এ আয় আয় আমার দ্বারে এল সাইজ খোঁজে, এম সাইজ খোঁজে, ইজি খোঁজে, ব্র্যান্ডের মাল খোঁজে, মানি দিয়ে বিয়া করতে আইছে না কাপড় চোপড় কিনতে আইছে, বুঝছেন?
হে বলা গেঞ্জি কিনতে আইছে হে।
এরমই করে মন চাইছিল আলাদা একটা লাত্তি দিতে, বুঝছেন?
থাক থাক, এত রাগ হয় না, থাক থাক, রাগ হয় না, রাগ হয় রাগ হয় না।
খালি দিতারি নাই, বুঝছেন? ও আমার জীবনে আমি এরকম পাই নাই, বয়স কম হয় না, অনেক বয়স আছে, কিন্তু অন্তত বিয়া করতে পারে নাই, আর বিয়েও করতে পারবো না।
ও ভাই বিভিন্ন পদের পোলা পরবো বোঝেন না, ওটা মানায় নিয়েন, ওটা মানায় নিয়েন। থাক, রাগ হয় না, রাগ হয় না, থাক।